শরীয়তপুরের নড়িয়ার মসুরা গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান বিশ্বজিৎ দাস ভাগ্য পরিবর্তনের আশায় রাজধানীতে পাড়ি জমিয়েছিলেন। কাজ করছিলেন দর্জির দোকানে। কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত না থাকলেও নিষ্ঠুর রাজনীতির বলি হয়ে লাশ হয়ে ফিরতে হয়েছে তাকে। রোববার ১৮ দলের অবরোধে দোকানে যাওয়ার সময় বাহাদুর শাহ পার্কের কাছে ছাত্রলীগ আর বিএনপিপন্থী আইনজীবীদের পাল্টাপাল্টি ধাওয়ার মধ্যে পড়ে যান বিশ্বজিৎ। জামাত বা বিএনপির কর্মী সন্দেহে তাকে অমানবিকভাবে পিটিয়ে হত্যা করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও কবি নজরুল সরকারি কলেজ শাখা ছাত্রলীগের কর্মীরা। বিশ্বজিৎকে হত্যার সঙ্গে অগ্রণী ভূমিকায় ছিলেন নূরে আলম লিমন, জগন্নাথের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রথম ব্যাচের ছাত্র। ক্যাম্পাসের আশপাশে চাঁদাবাজি, ছিনতাইসহ নানা অপরাধে তার জড়িত থাকার অভিযোগ আছে। রফিকুল ইসলাম শাকিল ইসলামের ইতিহাসের ছাত্র। অভিযোগ আছে ছাত্রলীগের উপনাট্য সম্পাদক বাবরের ক্যাডার সে। তার বড় ভাই আবার পটুয়াখালী জেলা ছাত্রদলের শীর্ষ নেতা। মাহফুজুর রহমান নাহিদ বাংলা বিভাগের ছাত্র। তার বিরুদ্ধে সূত্রাপুর ও কোতোয়ালি থানায় একাধিক মামলা আছে। ৬ মাস আগে ছাত্রলীগ থেকে বহিষ্কৃত হলেও শাখা ছাত্রলীগের সভাপতি শরীফুল ইসলামের আস্থাভাজন কর্মী সে। দর্শনের ছাত্র ইমদাদুল হক ক্যাম্পাস ও আশপাশের এলাকায় বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত বলে অভিযোগ আছে। সেও বাবরের ক্যাডার বলে পরিচিত। বিশ্বজিৎকে হত্যায় সক্রিয় অংশগ্রহণটা তারও আছে। ওবায়দুল কাদের তাহসিন মনোবিজ্ঞানের দ্বিতীয় বর্ষের ছাত্র। বিশ্বজিৎকে হত্যায় সরাসরি জড়িত সেও। ছাত্রলীগ পরিচয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসলেও তার বড় ভাই শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি হলের সভাপতি। এছাড়াও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মী, অর্থনীতি প্রথম ব্যাচের নাইম ইসলাম, রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় ব্যাচের শাওন ও আজিজ, ইতিহাসের তৃতীয় ব্যাচের সাইফুল ইসলাম, রসায়নের তৃতীয় ব্যাচের রাজন, ব্যবস্থাপনার দ্বিতীয় ব্যাচের তমাল, বাংলা বিভাগের তৃতীয় ব্যাচের বাবু, ব্যবস্থাপনার তৃতীয় ব্যাচের তানভীরও অংশ নেয় এ হত্যাযজ্ঞে। হত্যার দিন মাত্র ১০ থেকে ১৫ গজ দূরেই অবস্থান ছিল পুলিশের। দাঁড়িয়ে নির্মম এ হত্যাকাণ্ড দেখেছেন লালবাগ জোনের উপকমিশনার হারুনুর রশিদের নেতৃত্বে অন্তত ৩০ থেকে ৪০ জন পুলিশ সদস্য। ঘটনার দিনই সংবাদ মাধ্যমে হত্যার ছবি এমনকি ভিডিও ফুটেজ প্রচার করা হলেও সূত্রাপুর থানায় অজ্ঞাত ২৫ জনকে আসামি করে মামলা করে পুলিশ, যাদের মধ্যে চিহ্নিত সেই খুনিদের নামই নেই। উল্টো ঘটনার পরই খুনিরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি শরীফের জন্মদিনে নেচে গেয়ে আনন্দ করেছেন বলে জানা গেছে, অথচ পুলিশ তাদের খুঁজেও পাচ্ছে না। এমন অবস্থায় স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন বিশ্বজিৎ হত্যার সঙ্গে জড়িত ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
যে ৮ জনকে গ্রেফতার করা হয়েছে এবং আরও কয়েকজনকে যে গ্রেফতার করা হবে, আজকেই গ্রেফতার করা হবে, তাদের সকলের পরিচিতি আমরা জেনেছি। এরা কেউ Bangladesh ছাত্রলীগের সক্রিয় সদস্য নয়, Bangladesh এর ছাত্রলীগের সঙ্গে জড়িত নয়।
যদিও পুলিশ বলেছে ৬ জনকে শনাক্ত করা গেলেও গ্রেপ্তার করা হয়নি এখনও। আর বিশ্বজিৎ হত্যার ঘটনাটিকে একটি নিছক বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই দেখছেন আইন প্রতিমন্ত্রী।
বিশ্বজিতের যে ঘটনা সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা।
অন্যদিকে বিশ্বজিৎ হত্যার সঙ্গে জড়িত ৫ জনকে ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের আদেশে বিশ্বজিতের পরিবারকে কেন ক্ষতিপূরণ দেওয়া হবে না তাও জানতে চেয়েছে হাইকোর্ট।
অবিলম্বে।